কর্ণফুলী উপজেলার বড় উঠানে শুরু হয়েছে জুলাই অভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরাম স্মৃতি minibar night football tournament. Gausia Rahman football একাদশ এবং পটিয়া ফুটবল একাদশের মধ্যকার ম্যাচ দিয়ে মাঠে গড়িয়েছে এই টুর্নামেন্ট। জাহেদ স্মৃতি রংধনু ক্লাব এই খেলার আয়োজন করে। টুর্নামেন্ট পরিচালনায় রয়েছে বড় উঠান ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। মঙ্গলবার ৩১ ডিসেম্বর রাত ৮টার দিকে বড় উঠান পূর্ব ডাকপাড়া খেলার মাঠে উপজেলা বিএনপি সদস্য সচিব হাজী ওসমানের উপস্থিতিতে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ওয়াসিম আকরামের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি এহসান এ খান। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন বাবুল, উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শওকত, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাফর। এ সময় বক্তারা জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ওয়াসিম আকরামের নামে ফুটবল টুর্নামেন্ট করায় আয়োজকদের ধন্যবাদ জানান। এর মাধ্যমে জুলাই বিপ্লবকে স্মরণ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যুব সমাজকে মাদকাসক্তি থেকে বের হয়ে ধৈর্য এবং শৃঙ্খলার সঙ্গে খেলাধুলার আহ্বান জানান।
আজকের এই ক্রীড়ার মাধ্যমে আমি আশা করব এলাকার ছেলেপেলেরা খেলাধুলার দিকে আরও মনোযোগী হবে এবং ভালো সমাজ, সুস্থ সমাজ গড়ার ব্যাপারে তাদের ভূমিকা রাখবে এবং এই টুর্নামেন্টের সফলতা কামনা করে।
একটি কথা বলতে চাই, আমাদের যুব সমাজ আজকে যে বিপদগামী, যে বিভিন্ন মাদকে আসক্ত, বিভিন্ন ধরনের এই খেলা বাজির মধ্যে আসক্ত, এগুলি থেকে বের করার জন্য খেলার ক্রীড়ার চেয়ে বড় কোনো শক্তি নেই।
আমাদের মাঝে উপস্থিত আছে।
Dainik Azadi news desk.